Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন সকাল সাতটার মতো বাজে। তো সাতটা থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমাদের সাথে এই সাতটা থেকে ব্লগটা শুরু করা হয়, কারণ ওই সাতটার দিকেই মানে ঘুম থেকে ওঠা হয়। উঠে দেখি সাতটা কি সাড়ে সাতটা এরকমটাই বাজে আর কি। তো তোমরা তো জানোই যে, আর জানো তো একটু রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, এই জন্য ছয়টার দিকে ঘুম থেকে উঠতে পারি না। ওই সাতটা সাড়ে সাতটা এরকম বেজেই যায়। তো ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিয়ে এখন এই যে রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরটা মানে বাসি ছাই ফেলে তারপরে যে উনুনটা, বাসি উনুনটাও লেপে নিলাম। লেপে এখন রান্নাঘরটাও সুন্দর মুছে নিচ্ছে আর কি। কাল রাতে যেহেতু মাংস রান্না করা হয়েছে, মানে সেভাবে একটা পরিষ্কার করে রাখা হয়নি। তো সকালে উঠে সমস্ত বাসন বের করে সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এই যে বাসনগুলো মেজে নিয়ে আসছি। বাসন মাজাটা আজ আর তোমাদের দেখায়নি, অনেক বাসন হয়েছে, তো অনেকগুলো বাসন হয়েছে তো সমস্ত বাসনই সুন্দর করে মেজে ধুয়ে এনেছি। এনে এখন এই বাসনগুলো সুন্দর করে এখানে উপর দিয়ে রাখছি। বাসনগুলো দেখতে পাচ্ছ বাসনের মধ্যে কতটা জল, মানে এভাবে রেখে দিলে আর কি বাসনের মধ্যে জলটা থেকেই যায়। আর এভাবে উপর দিয়ে রেখে দিলে মানে বাসনগুলো অনেকটা শুকিয়ে যায়, আর মানে আর কি বাসনের মধ্যে জলটাও থাকে না। আর বাসনগুলো তো আমাদের এইখানেই থাকে, উপর করা এভাবেই থাকে। তো জানো তো আমার ইচ্ছা আছে একটা ঝুড়ি কেনার, মানে যখন আর কি বাসনগুলো ধুবো তখন ওই ধুয়ে ঝুড়িটার মধ্যে রাখবো। তো এরকমটা ইচ্ছা আছে। তো দেখা যাক, একটা ঝুড়ি কিনতে হবে। আসলে রাস্তা দিয়ে তো অনেক ফেরিওয়ালাই যায়, ভাবি যে কিনবো কিনবো, কিন্তু আর কেনাই হয় না। তো দেখা যাক কবে কিনি। আর এই যে দেখো মামাম সোনা জল নিয়ে আসছে ছোট্ট কলসে করে। তো ঠাম্মা বলছে একটু জল নিয়ে আসতে, মানে আমাদের ট্যাপ কল থেকে আর কি মামাম সোনা জল নিয়ে আসছে। দেখতেই পাচ্ছ ছোট্ট একটা কলস দিছে, কত সুন্দর আর কি কাকে করে জল নিয়ে আসছে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো অল্প অল্প করে নিয়ে আসছে, কতবার যাওয়া আসা করছে ওই যে দেখো। তো তারপর এখন এই যে লাউয়ের ডগাগুলো কাটতে বসে গিয়েছি। লাউয়ের ডগা রান্না করা হবে বড়ি দিয়ে, যে বড়িগুলো এই যে মানে বসানো হলো আর কি, সেগুলো দিয়ে রান্না করা হবে। তো সকালে বাবা ডগাগুলো এনেছে খাওয়ার জন্য আর কি। আর ডগাগুলো বেশ ভালো ছিল, অনেকটা মানে জালি ছিল আর কি ওর। আর জানো তো এই ডগাগুলোর সাথে অনেক ছোট ছোট লাউ ছিল, তো লাউ সহ এই ডগাগুলো হয়তো যা মানে জানলা থেকে আর কি পেরে দিছে। তো অনেক যদি আর কি এই ডগাগুলো গাছেই থাকতো তাহলে হয়তো প্রচুর লাউ ধরতো, কেন জানি এভাবে কেটে দিছে বলতে পারবো না। তো আমাদের বাড়িতে এইগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে বাবা এই লাউয়ের ডগাগুলো খেতে বেশি পছন্দ করে। তো এই জন্যই আর কি বাজারে পেলেই নিয়ে নিয়ে বাড়ি নিয়ে আসে আর কি। আর এই লাউয়ের ডগাগুলো ডাল বেটেই মানে সবাই পছন্দ করে খেতে, কিন্তু আজ আর ডাল বেটে রান্না করা হলো না, কারণ আর কি সকালেই বাবা যেহেতু নিয়ে আসছে, আর ডাল ভিজিয়ে রাখলে আর কি ভিজবে না, তো এই জন্যই আর কি আজ বড়ি দিয়ে রান্না করবে। আর জানো তো ওই লাউয়ের ডগায় বড়ি দিয়ে রান্না করেছিল, খুব একটা ভালো খেতে হয়নি, কারণ ডাল বেটেই সবসময় খাওয়া হয়, আর ঝোল ঝোল রান্না করেছিল তো ওই জন্য ভালো লাগছিল না খুব একটা। তো ডাল বেটে রান্না করলে বেশি ভালো হয়। তো দু আটি এনেছিল, তো এক আটি আজ রান্না করা হবে বড়ি দিয়ে, আর এক আটি রেখে দেওয়া হবে পরের দিন ওই ডাল বেটে রান্না করার জন্য। চাল কুমড়ো, তারপর কুমড়ো ডগা, এগুলো কিন্তু বড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু লাউয়ের ডগা যা জানো তো মানে ডাল বেটেই বেশি পছন্দ করে সবাই। আর এই যে দেখো মামামের জন্য ডিম সেদ্ধ করা হয়েছে সকালে, আর মামাম বলছে মামি ডিম সেদ্ধ খাবো, তো দেখো এখন চলছে। তো মামামের দাদুর একটা, মামামের একটা, দুজনের দুইটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। তো দুইটাই মামাম সোনা এখন ছাড়িয়ে নিচ্ছে। তো এখন একটা দাদুকে দেবে আর একটা মাম্মাম খাবে। আর এই যে দেখো বড়ি, তারপর এখানে বাটা মাছ আছে, বাটা মাছের চচ্চড়ি করা হবে। তো মা এখানে বাটা মাছের চচ্চড়ি কাটছে, আর আমি এই যে বাইরে থেকে লাউয়ের ডগার এগুলো কেটে দিলাম। তো এই যে দেখো খোসার সাথে সাথে মাম্মাম সোনা একটু খায়, খেয়েও নিচ্ছে। হ্যাঁ, তো তারপর ওই যে আলু মরিচ এগুলো কেটে রান্নাঘরে মায়ের কাছে দিয়ে এসে এখন এই যে এইগুলো শাকটা ধুয়েও নেব ভালো করে। তো বাইরে এসে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব, যেহেতু অনেক ধুলোবালি ওড়ে শাকের মধ্যে, তো এই জন্যে আর কি ভালো করে ধুয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কলপারে জামা কাপড় নামানো আছে, তো ওগুলো এখনও ধোয়া হয়নি, তো ওগুলো ধুবো। তো তার আগে বাবা এই যে ডগাগুলো এনেছিলো, মা বললো কেটে দিতে, তো এই জন্য আগে ওইগুলো কাটতে গিয়েছিলাম। তো ধুয়ে কমপ্লিট, তারপরে জামা কাপড়গুলো কেচে নেড়ে দেবো। আর এদিকে মা রান্না করছে। আর এই যে দেখো আমার মামাম সোনা বসে বসে ডিম সেদ্ধ খাচ্ছে। তো জামা কাপড়গুলো ধুয়েও দিয়েছি, ধুয়ে এখন এই যে মেলতে চলে আসছি। আর আজ আর ছাদে মেলতে যাব না, কারণ আজ মিস্ত্রি এসেছে কাজে। তো আজ সেন্টারিংয়ের কাজ হবে আর কি, রিংটোন ঢালাই দেবে, তো এই জন্য সেন্টারিংয়ের কাজ করবে, মানে কাঠ কাঠে ওঠানো হচ্ছে, তারপর ওইগুলো লাগানো হচ্ছে। তো আজ আর ছাদে যাব না, তো এই যে সমস্ত জামা কাপড় উঠানেই মেলে দেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ্দুর উঠেছে, একদম চকচকে রোদ্দুর।
তো সবটাই দুপুরের মধ্যেই শুকিয়ে গিয়েছিল। তো তারপরও যদি মোটা কিছু থাকে তাহলে তখন ছাদে মেলতে যায় আর কি। তো এখন হয়তো আর ছাদে মেলতে না গেলেও চলবে। দেখতেই পাচ্ছ বাইরে কত সুন্দর রৌদ্র আসছে। তো অনেকদিন কয়েকদিন পরে আবার এই যে মিস্ত্রি আসছে কাজে, মিস্ত্রিরা কাজ করছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো উঠোনেই মেলে দিলাম। তো অনেকগুলোই জামা কাপড় হয়েছে মাম্মাম সোনার। তো এখন সমস্তটা মেলে দিলাম। আর এইদিকে এই যে লাউ ডগার তরকারিটা হচ্ছে বড়ি দিয়ে। তো রান্নাবান্না কমপ্লিট। এই যে বাটা মাছের চচ্চড়ি, তারপরে যে লাউয়ের ডগায়, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে মাম্মামকে খাইয়েছি। আমরা সবাই খাওয়া দাওয়া সেরে রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন এই যে ঘরে চলে আসছি। সমস্ত কিছু গুছিয়ে এখন বিছানাটাও সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দিয়ে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। এগুলো কালকের জামা কাপড়। তো কালকে বিকেলে মানে বিকেলের দিকে মানে ওই দুপুরের পর পরই আর কি ছাদে গিয়ে এগুলো তুলে এনেছিলাম। কাল ছাদে মেলেছিলাম, তো ছাদ থেকে তুলে এনে ওইভাবেই রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি। যেহেতু চান করতে করতে অনেকটাই বিকেল হয়ে গিয়েছিল, মানে বেলাটা অনেকটাই চলে গিয়েছিল, তো এই জন্য আর কি ভাঁজ করতে পারিনি। তো এখন সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে আমার পাশে থেকো। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর দুপুরের দিকে মাম্মামকে স্নান করিয়ে দেখো একটু রেডি করে দিয়েছি। মাম্মাম বলছিল মা আমাকে একটু ভিডিও করো, তাই মাম্মামকে একটু ভিডিও করে তোমাদেরকে দেখালাম। তো রাতে আবার চলে আসছি। তো রাতে আজ ভাত রান্না রুটি কোনোটাই হবে না, তো আজ হবে গোলা রুটি বানানো হবে, মানে পেঁয়াজ মরিচ দিয়ে গোলা রুটি। বাবা এটা ভীষণ পছন্দ করে, ওইটা বানানো হবে। আর মা বলল পরোটা খাবে, পরোটা বানানো হবে। তো এই যে পরোটা বানানোর জন্য এখানে যে আটা নিয়ে নিলাম, আটা একটু লবণ দিয়ে একটু মেখে নেব। তারপরে যে জল দিয়ে একটু একটু করে ভালো করে আটাটা মেখে নেব। তারপর মা এখানে যে দেখো গোলা রুটিটা বানিয়েও নিচ্ছে। তো পেঁয়াজ দিয়ে আর কি, বাবার এটা ভীষণ পছন্দ, বাবা খাবে। আর যে দেখো পরোটার জন্য আর কি গুলেও করে নিয়েছি, তারপর বেলে নেব। তো খুব একটা ভালো আমি পরোটা বানাতে পারি না, তো বেশ ভালোই আর কি মোটামুটি চলে আর কি, তবে আগের থেকে অনেকটাই শিখে গেছি। আর এই যে দেখো এটা মানে প্রথমটা একদমই ঝুরি ঝুরি হয়ে গেছে তুলতে, তো পরেরগুলো বেশ ভালোই হয়েছিল। তো পরোটাগুলো আমার বেলা কমপ্লিট, তো মা এখন ভাজবে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।